আর সাহিত্য যেভাবে আমাদেরকে সমৃদ্ধ করে সেটা কোনো উপায়ে অন্যভাবে সম্ভব নয়। নমস্কার। প্রত্যেকটা বছর কোন গতিতে শেষ হবে তা নির্ভর করে না পৃথিবীর আহ্নিক গতির ওপরে, না তার বার্ষিক গতির ওপরে। প্রতিটা মানুষেরই জীবনের ওঠা পড়া নিয়ে নিজস্ব নিজস্ব কক্ষপথ আছে। আমার দু হাজার চব্বিশ কেটেছে অপেক্ষাকৃত মন্থর গতিতে। এবছর জীবনে যেমন ব্যস্ততা ছিল, তেমন ছিল স্থবিরতাও। ছিল বড় বড় না পাওয়া আর অনেক ছোট ছোট আনন্দ। ভালো লাগা মন্দ লাগা সবকিছু মিলিয়ে মিশিয়ে আমার দু হাজার চব্বিশ আবর্তিত হয়েছে আমার প্রিয় বইগুলোর সঙ্গে। নিজের পছন্দের বই বেছে নেওয়া সারা বছরের রিডিং থেকে সেটা ভীষণ ভীষণ কঠিন। তাও আমি চেষ্টা করে কিছু বই এখানে উল্লেখ করব যেগুলো আমার এই বছরে পড়া সেরা বইগুলোর মধ্যে অন্যতম এবং এই বইগুলো আমার মনে দাগ কেটে গেছে। কিন্তু যেটা মুশকিল হয়েছে, আমি মাত্র একদিন হলো একটা ছোট্ট ট্রিপ থেকে ফিরেছি। মায়ের দেশের বাড়ি গেছিলাম এবং তার একটা ছোট্ট ডকুমেন্টারিও আমি তৈরি করেছি, যেটা আস্তে আস্তে এডিট করছি, যেটাও আমি এই চ্যানেলেই তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। এই চ্যানেলটার নাম কিন্তু sharmistha and books. তাই বই নিয়ে যেমন আলোচনা হবে, আমার জীবনের বাকি যে দিকগুলো সেগুলোও মাঝে মাঝে তোমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার চেষ্টা আমি করব। তো ট্রিপ থেকে ফেরার পর আমার নিজের বই গোছানো এবং যে বইগুলো আমি রেখে গেছিলাম সেই বইগুলো একটু এলোমেলো হয়ে গেছে, তাই সব বই আমি খুঁজে বের করতে পারিনি এবং বছরের শেষ কটা দিন একটু ব্যস্ততার মধ্যে আছি, নিজের লেখাপড়াতেও মন দিতে চেয়েছি, তাই জন্য সব বইয়ের ফিজিক্যাল কপি আমি এর মধ্যে খুঁজে বার করতে পারিনি। অসংখ্য বই ঘেঁটে যে কটা বই আপাতত আমার হাতের কাছে রয়েছে সেই বইগুলো তো দেখাবই, আর যে বইগুলো আমার হাতের কাছে নেই সেগুলো মেনশন করব এবং স্ক্রিনে তোমাদের দেখিয়ে দেবো যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো। আর আমার ইংরেজি ভাষার যে চ্যানেলটা আমি নতুন শুরু করেছি সেটার নাম হচ্ছে হার এন্ডলেস টিবিআর, তার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই চ্যানেলটার মতো ওই চ্যানেলটাকেও যদি তোমরা তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট দাও তাহলে সেখানেও তুমি অন্য রকমের কন্টেন্ট দেখতে পাবে। তাহলে চলো আর দেরি না করে দেখে নিই আমার দু হাজার চব্বিশে পড়া সাহিত্যের সেরা কিছু বই। দু হাজার চব্বিশে আমার রেজলিউশন ছিল যে আমি পড়ব অনেক কবিতা এবং কবিতা পড়ার জন্য একটা বিশেষ মাইন্ডসেটের দরকার হয়। সেই কারণে দু হাজার তেইশে এতটাই ব্যস্ততার মধ্যে কেটেছিল এবং জীবনেও এত ঝড় বয়ে গেছিল যে আমার পক্ষে কবিতায় মনোনিবেশ করা সেভাবে সম্ভব হয়নি। তাই এবছরটা আমি চেষ্টা করেছি একটু বেশি কবিতা পড়তে। আর যে বইটা আমার সবচেয়ে প্রিয় এবছরে সেটা হলো শঙ্খ ঘোষের সবের ওপর শামিয়ানা। এটা অনুষ্টুপ থেকে বেরিয়েছে, অপূর্ব সুন্দর একটা প্রচ্ছদ। আর এই বইটা মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আমি নিয়েছিলাম এবং অনুষ্টুপে অনেক খুঁজে এই বইটা নেওয়া। এই বইটার সাথে অনেক স্মৃতি আছে। সমস্ত বই কেনার পরে বইমেলায় যখন আ আমার হাতে কিচ্ছু তেমন আর বাজেট বেঁচে নেই, কিন্তু অনুষ্টুপ এত সুন্দর করে সাজায় প্রত্যেক বছর তাদের যে আ স্টলটা, তো সেখানে ঢুকে খুঁজতে, খুঁজতে এই বইটা হাতে আসে আর দেখি আমার সামর্থ্যের মধ্যেই ওইটুকু টাকাই আমার কাছে ছিল। এবং কি যে আম সেই সময় নিজেকে ভাগ্যবান ধনী মনে হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা কবিতার মধ্যে একটা অদ্ভুত ভালো লাগা, বিষণ্ণতা, বাঁচতে চাওয়া সবকিছু রয়েছে। শঙ্খ ঘোষের লেখা যারা পড়েছো তারা জানো যে আ তার লেখা যতটা সহজ মনে হয় ততটা সহজ নয়, লেখার প্রচুর গভীরতা থাকে। তাই আ এই বইটা আমার প্রিয় কবিতার বইগুলোর মধ্যে অন্যতম এই বছরের। দ্বিতীয় যে বইটা দেখাবো সেটা একটু অন্যরকম। সেটা হচ্ছে একটা সাক্ষাৎকারের সংকলন এবং আমি চলচ্চিত্রবিদ্যার ছাত্রী। আম চলচ্চিত্র নিয়ে আমি মাস্টার্স করেছি এবং আ চলচ্চিত্র বিভাগেই আমি কাজ করি, লেখালেখির কাজ করি। তাই এই বইটা আমার জন্য একটা অমূল্য বই। এটা হচ্ছে সাক্ষাৎ ঋত্বিক, দীপায়ন থেকে বেরিয়েছে। এই প্রিন্টটা সবসময় অ্যাভেলেবল থাকে না। এখানে রয়েছে আঠেরোটা সাক্ষাৎকার এবং ঋত্বিক ঘটককে নিয়ে লেখা কিছু গুণী মানুষজনদের কথা। ঋত্বিক ঘটকের আ নিজস্ব যে আদর্শ, রাজনৈতিক আ যে বিশ্বাস এবং তার ছবি করার পেছনের যে তাগিদ, সেইগুলো নিয়েই আ আলোচনা এখানে পাবে। বাংলা এবং ইংরেজি দুই ভাষারই ইন্টারভিউ এর মধ্যে রয়েছে। যদি আ তার আদর্শ নিয়ে সংক্ষেপে পড়তে চাও এবং একটা ইন্ট্রোডাকশন চাও তার ছবি সম্পর্কে, তাহলে নিজের পায়ে নিজের পথে এই বইটাও পড়তে পারো। এই আ কালেকশনটার মধ্যে নিজের পায়ে নিজের পথে তো আছে, তাছাড়াও অনেক আরও আলাদা আলাদা সাক্ষাৎকার রয়েছে। এবছরে যে ডিটেকটিভ সিরিজটা আমি শেষ করেছি সেটা হচ্ছে মেসন সিরিজ, আর সূর্যতামসী এই সিরিজের প্রথম বই। সূর্যতামসী, নিবাসপ্তক এবং অগ্নি নিলয় এই তিনটে বই আমি রিরিড করেছি এবং খুব এনজয় করেছি। সূর্যতামসী আ দুটো টাইমলাইনে লেখা একটা ডিটেকটিভ গল্প। ব্রিটিশ আমলে যে ব্রিটিশ ছাড়াও যে আলাদা উপনিবেশগুলো ইউরোপীয় আ দেশগুলোর ছিল, যেমন ফরাসি উপনিবেশ, ওলন্দাজদের উপনিবেশ, তাদের আ কেন্দ্র করে এবং বিদেশি সাহিত্যিকদের কেন্দ্র করে অনেক আ ধরনের রেফারেন্স টেনে এই লেখাটা তৈরি করা হয়েছে। এটা একটা নিজস্ব মেটাভার্স আছে, এইটার একটা নিজস্ব ইউনিভার্স তৈরি করেছেন কৌশিক মজুমদার। ভীষণ এন্টারটেইনিং আবার এনরিচিং করে বোঝা যায় অনেক রিসার্চ করে লেখা এবং রিসার্চ করে লেখা বলেই যে লেখাটা বোরিং তা না, লেখাটা খুবই ফাস্ট পেস এবং যারা নার্ড, মানে যারা একটুখানি তথ্য নির্ভর লেখা পড়তে ভালোবাসে, আবার ডিটেকটিভ গল্পেরও বড় ফ্যান, শার্লক হোমসের বড় ফ্যান, দারোগার দপ্তরের ফ্যান, তাদের জন্য এই সিরিজটা কিন্তু মাস্ট have. এরপর আমি দেখাবো ছোটদের একটা রূপকথার সংকলন। এটা হচ্ছে নরওয়ের রূপকথা, বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে বেরিয়েছে। আ কয়েকটা ছোট ছোট আ নরওয়ের উপকথা বা রূপকথার গল্প এর মধ্যে রয়েছে। ভীষণ আ মিষ্টি এই কভারগুলো হয়, অন্যান্য দেশেরও পাওয়া যায়। জাপানি আ ভাষার আ ওপর যে রূপকথাগুলো লেখা, জাপানে লেখা, রুশ সাহিত্যের আ রূপকথা, এই এডিশনগুলো পাওয়া যায়। সেগুলোও আমার সংগ্রহে আছে, কিন্তু এইটা আমি ফিনিশ করেছিলাম গত বছরই শীতের শুরুর দিকটা। আমার ভীষণ ভালো লাগে রূপকথায় আ ডুবে গিয়ে বর্তমানটাকে কিছুক্ষণের জন্য বর্তমানের সমস্যা, ঝঞ্ঝাট সেখান থেকে মুখ ফিরিয়ে একটুখানি এসকেপিজম খুঁজতে। এবছরে পড়া আমার সবচেয়ে প্রিয় ক্লাসিকগুলোর মধ্যে একটা হবে কালিন্দী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের এই অনবদ্য প্রচ্ছদটা দেখেই আমি বইটা কিনেছিলাম। কিন্তু এই বইটা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা একটা হিডেন জেম আমার কাছে, কারণ আমি এই বইটা সম্বন্ধে আগে শুনিনি। একটা চরকে কেন্দ্র করে জমিদার এবং আ ট্রাইবাল মানুষ এবং চাষিদের মধ্যেকার যে রেষারেষি চলছে এবং তার যে রাজনীতি, ওদিকে ব্রিটিশ সাম্রাজ্য রয়েছে তখনও, আর আম এখানে যে মূল চরিত্রগুলো রয়েছে তাদের মধ্যেকার যে দ্বন্দ্ব, বিশেষ করে জমিদার চরিত্রগুলোর মধ্যেকার দ্বন্দ্ব, সেটা আমাকে ভীষণভাবে ইন্ট্রিগ করেছে। আর এই বইটা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অন্যান্য বইয়ের থেকে অনেকটাই আ বেশি ফাস্ট পেসড আমি বলবো। তাই যারা বিগিনার, যারা ক্লাসিক পড়ে না বা তাদের খটোমটো লাগে ক্লাসিকের অনেক বিবরণ, যদিও আমার মনে হয় খটোমটো লাগলেও চেষ্টা করে পড়া উচিত, কারণ আখেরে লাভটা আমাদেরই। আর সাহিত্য যেভাবে আমাদেরকে সমৃদ্ধ করে সেটা কোনো উপায়ে অন্যভাবে সম্ভব নয়। উম, তবুও যারা একটু ভয় পায়, ক্লাসিক থেকে দূরে থাকে, তারা যদি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পরিচিত হতে চায় লেখক হিসেবে, তাহলে এই বইটা কিন্তু আ তাদের জন্য একটা ভালো অপশন। এরপরে আমি দেখাবো আমার একটা প্রিয় প্রচ্ছদ, আ এবং যে বইটা রিপ্রিন্ট হয়েছে এবং বইটার আ যে আম, লেখক আমার ভীষণ ভীষণ প্রিয় একজন কবি, লেখক, শিল্পী, চলচ্চিত্রকার, মানে তিনি বহু গুণের প্রতিভাধারী। এবং বইটা হচ্ছে পূর্ণেন্দু পত্রীর পঁই পালংয়ের স্বাদ। এত অপূর্ব এই প্রচ্ছদটা, এটা বাণী শিল্প থেকে বেরিয়েছে। আর এই বইটা প্রিন্টেড ছিল না, এটা অরিজিনালি একটা শর্ট স্টোরি কালেকশন। পূর্ণেন্দু পত্রীর শর্ট স্টোরিজ খুব কম পাওয়া যায়। তার কবিতা, তার আঁকা যতটা বেশি আম, ছড়িয়ে রয়েছে আমাদের বাংলা সাহিত্যের জগতে, সেখানে তার ছোট গল্প অ্যাভেলেবিলিটিটা খুবই কম। এবং আমি পড়ে মুগ্ধ হয়েছি এটা দেখে যে এত অপূর্বভাবে শহুরে জীবন এবং গ্রাম্য জীবন, দুটো জীবনেরই জটিলতা এবং সরলতা সুন্দরভাবে তিনি ফুটিয়ে তুলেছেন লেখার মধ্যে। এবং গল্পের প্রেমাইসগুলো খুবই অন্যরকম। মানে প্রত্যেকটা গল্প একে অন্যের থেকে তো আলাদাই এবং কোনোটাতেই মানে এন্ডিংটা ক্লোজ নয়। মানে এন্ডিংয়ে তিনি কিছু বলতে চাইছেন না, যেন একটা ওপেন এন্ডিং রাখা আছে যাতে পাঠক নিজে অনুধাবন করার চেষ্টা করে যে কি লেখক বলতে চেয়েছেন। আমার ভীষণ প্রিয় একটা কালেকশন এটা। এরপরে আর একটা ছোট গল্পের সংকলন যেটা আমার মন কেড়ে নিয়েছে সেটা হচ্ছে তারাপদ রায়ের লেখা শ্রেষ্ঠ গল্প। এটা দেজ থেকে বেরিয়েছে। তারাপদ রায়ের ডার্ক হিউমার এত সুন্দর এবং যদি কেউ লেখক হতে চায় আমার মনে হয় তাদের তারাপদ রায়ের লেখা স্টাডি করা উচিত। আর আজব আজব প্রেমাইস, মানে সেগুলো রিয়েলিজমের সাথে সারিয়ালিজমকে তিনি কানেক্ট করেছেন, বাস্তব এবং পরাবাস্তবতা দুটোকেই তিনি অদ্ভুতভাবে কানেক্ট করেছেন। এবং কিছু কিছু লেখা এতটাই আজগুবি বলা যায়, অ্যাবসার্ড যেটা আমরা বলি সাহিত্যের ভাষায়, সেই অ্যাবসার্ডিটিটার লেয়ারের নিচে রয়েছে কিন্তু ভীষণ ভীষণ ডার্ক কিছু সমাজের দিক, যেগুলো তিনি এমন সুন্দরভাবে প্রেজেন্ট করেছেন যে অন্যভাবে করলে হয়তো পাঠককে অতটা বেশি ধাক্কা দিত না। তাই যদি মনে হয় যে তিনি মজা করছেন কোনো একটা বিষয় নিয়ে, তার মজার অন্তঃস্থলে গিয়ে দেখা যাবে যে সেই মজা কোনো গভীর কঠিন সত্যির কথা বলছে জীবনের এবং সমাজের। ভীষণ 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 একটা ভালো কালেকশন। আর আমি দেজের শ্রেষ্ঠ গল্প, শ্রেষ্ঠ কবিতার কালেকশনগুলো খুবই পছন্দ করি। যারা ইন্ট্রোডাকশন চায় কোনো অথরের, তাদের জন্য সেরা একটা অপশন এবং বাজেটের মধ্যে, সামর্থ্যের মধ্যেই আসে। আর সংকলনগুলোতে খুব ভালো ভালো গল্প সিলেক্ট করা হয় দেজ থেকে। তাই এই কালেকশনটা আমার ভীষণ প্রিয় একটা শ্রেষ্ঠ গল্পের কালেকশন হয়ে থাকবে। ক্লাসিক্স থেকে এবার একটু কন্টেম্পোরারিতে যাই। কন্টেম্পোরারি লেখকদের মধ্যে আমার একজনের লেখা পড়ে এত ভালো লেগেছিল এবং তার লেখা থেকে যখন অ্যাডাপ্টেশনও হয় তখন তিনি আরও বেশি পপুলার হন। আর সেই লেখক হলেন কল্লোল লাহিড়ী। এবং কল্লোল লাহিড়ীর ইন্দুবালা ভাতের হোটেল যারা পড়েছো, যারা সেই লেখাটার পড়েই একেবারে তার ভক্ত হয়ে গেছো, তাদের আমি বলবো তার থেকেও অপূর্ব একটা লেখা আমার কাছে নাইনটিন নাইনটি আ লাভ স্টোরি। প্রথম কথা, এই বইটা প্রচ্ছদ, এই বইটার প্রচ্ছদ এখন হওয়া অন্যতম সেরা প্রচ্ছদগুলোর মধ্যে একটা। এত সুন্দর একটা প্রচ্ছদ। নাইনটিজের যে নস্টালজিয়া রয়েছে কলকাতা মফস্বলের জীবনে, এবং তাছাড়াও প্রেম, বিচ্ছেদ, রাজনীতি সবকিছু মিলিয়ে মিশিয়ে একাকার হয়ে গেছে এই লেখাটার মধ্যে। আর এখানে যে লাভ স্টোরিটার কথা বলা হয়েছে সেটা কিন্তু খুবই ইউনিক। আমি রিভিল করতে চাই না, কারণ লেখাটা পড়তে হবে। লেখাটা পড়তে পড়তে আমি ইমোশনালি নাম ফিল করেছি, কারণ এতটা বেশি আমাকে স্পর্শ করেছে কিছু কিছু জায়গা। আমি এর ব্যাক থেকে কিছুটা অংশ পড়ে তোমাদের শোনাতে চাই, তাহলে তোমরা বুঝতে পারবে।
একটা পাড়া, একটা স্কুল, একটা ভাঙা নদীর ঘাট, একটা ধুঁকতে থাকা সিনেমা হল, একটা লাস্ট বেঞ্চ, তার সাথে এক দঙ্গল ছেলে মেয়ে, আর একটা সময় দুই শালিক নিঃসঙ্গ লেনিন, হারিয়ে যাওয়া ভালোবাসা, এই নিয়েই নাইনটিন নাইনটি আর লাভ স্টোরি। এর চেয়ে বেশি ভালোভাবে বোধহয় গোটা লেখাটা সাম আপ করা যাবে না। যারা পড়োনি আমি তোমাদের রিকোয়েস্ট করছি যে এই লিস্ট থেকে কিছু যদি পড়ো তাহলে প্লিজ এটা পড়ো। নন ফিকশনে একজন লেখক ধীরে ধীরে আমার খুব প্রিয় হয়ে উঠছেন, তিনি হলেন রাহুল অরুণোদয়। আর তার নতুন যে বইটা বেরিয়েছিল কলকাতা ক্যাকোফোনি, এটাও দেজ থেকেই বেরিয়েছিল। এই বইটা আমি শেষ করেছি। এটার মধ্যেও তার পার্সোনাল কিছু অবজারভেশন রয়েছে, তার বেড়ে ওঠা এবং কলকাতা শহরটা যে পরিবর্তিত হচ্ছে এবং মফস্বলের মানুষের জীবনও যে তার সাথে সাথে পরিবর্তিত হচ্ছে। যেরকম আমরা একটা সময় এসটিডি বুথ দেখতাম, মেসেজ করা, যে টেক্সট মেসেজ এক টাকা করে টেক্সট মেসেজ যে খরচ হতো, সেই সব এইসব ছোট ছোট যে স্মৃতি সেগুলো আমাদের জীবন থেকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এই সমস্ত হারিয়ে যাওয়া নস্টালজিয়াকে খুব সুন্দরভাবে একটা সুতোয় গেঁথেছেন এই বইটাতে। আর রাহুল অরুণোদয় তার গদ্য ভীষণ সাবলীল, মনে হয় যেন আমি তার সাথে মুখোমুখি বসে কথোপকথন করছি, এত সুন্দরভাবে তিনি লেখেন। এর পরের বইগুলোর যে ফিজিক্যাল কপি আমি কোথাও খুঁজে পাচ্ছি না এখন আপাতত, আর খুঁজতে খুঁজতে সময় চলে যাবে, আর তোমাদের সঙ্গে ভিডিওটা বছরের শেষে করা হবে না, তাই জন্য আমি এই বইগুলো মেনশন করে তার যে ভিজুয়াল যে রিপ্রেজেন্টেশনটা সেটা আমি দেখিয়ে দেবো এই স্ক্রিনে। প্রথমেই যে ক্লাসিক দুটোর কথা বলবো সেটা হলো সমরেশ বসুর। সমরেশ বসুর কিন্তু শতবর্ষ পূর্ণ হলো জন্মের, আর তিনি আমার ক্লাসিক সাহিত্য পড়ার একটা অন্যতম ইন্সপিরেশন। মানে তার মতো মানব দরদি লেখা খুব কম লেখক লিখতে পারেন। আর এবছর আমি পড়েছি তার দুটো লেখা। একটা হলো শ্রীমতী কাফে। শ্রীমতী কাফে কিন্তু স্বাধীনতা সংগ্রামের এমন একটা সময় লেখা যেখানে স্বাধীনতা সংগ্রামের কেন্দ্রবিন্দু হয়ে উঠছে একটা ক্যাফে, এবং এই যে কলকাতাতে আড্ডা কালচার বা ক্যাফে কালচার, সেটা যে শুধুই নিরর্থক আড্ডা নয়, তার পেছনে যে কতটা মোটিভেশন রয়েছে, কতটা রাজনৈতিক মোটিভেশন রয়েছে, সেটা কিন্তু শ্রীমতী ক্যাফে পড়ে বুঝতে পারবে। এবং এর যে মূল চরিত্র ভজু লাট, অপূর্ব একটা চরিত্র। মানে এরকম চরিত্র খুব কম সাহিত্যে দেখা যায়, যাকে প্রথম থেকে খুব লাইকেবল চরিত্র বলে মনে হবে না, মনে হবে না যে সে জীবনে কিছুই করতে পেরেছে, কিন্তু তার যে রাজনৈতিক অবস্থানটা সাধারণ মানুষ হিসেবে সেটা এতটাই স্পষ্ট যে সেটা এতটাই দৃঢ় যে সেটা কিন্তু ভীষণভাবে তোমার মনকে ছুঁয়ে যাবে সেই চরিত্রটা। সমরেশ বসুর উপন্যাসের চরিত্র সবসময় হয়ে ওঠে খেটে খাওয়া মানুষ এবং তাদের জীবনের যে সংগ্রাম, এখানেও তার কোনো ব্যতিক্রম ঘটে না।
যেটা সবচেয়ে সুন্দর আ শ্রীমতী কাফের সেটা হলো যে আ যে চরিত্রগুলোকে প্রথমে আমরা আইডলাইজ করব, সেই চরিত্রগুলো আস্তে, আস্তে দেখা যাবে যে একে অন্যের সাথে নিজেদের আদর্শেতে ক্ল্যাশ করতে শুরু করবে। সেটা খুব ইন্টারেস্টিং। আর আ এটার যদি ডিটেইলড রিভিউ চাও, আমার চ্যানেলে রয়েছে শ্রীমতী কাফের ডিটেইলড রিভিউ, যেটা পড়ার সঙ্গে সঙ্গেই আমি করেছিলাম। তারও আ আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশনে, চেক করে নিও। সমরেশ বসু আ কালকূট ছদ্মনামে লিখতেন তার ভ্রমণ কাহিনী। সেগুলো আদপে ভ্রমণ কাহিনী নয়, সেগুলো এক একটি বড় বড় দর্শনের বই আমার কাছে। আর এই বছরে আমি জাস্ট ফিনিশ করেছি অমৃত বিষের পাত্রে। এই বইটারও ডিটেইলড রিভিউ রয়েছে আমার চ্যানেলে। তাই বেশি কিছু আমি বলবো না, শুধু এটাই বলবো যে এই আ যে লেখাটা সেটা অমৃতকুম্ভের সন্ধানের একদম বিপরীত একটা লেখা, যেখানে আ মদ্যপান একটা আর মোটিভ হয়ে দাঁড়ায় এবং মদ্যপান করা মানুষরা যাদেরকে আমরা সমাজে একটু অন্য চোখে দেখি, যাদেরকে সমাজে আমরা ব্যভিচারী চোখেই দেখি, মাতাল হিসেবেই দেখি, যাদের কথাকে আমরা প্রলাপ হিসেবেই ভাবি, তাদের মধ্যেকার যন্ত্রণাগুলোকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন কালকূট। এবং কালকূট নিজে নির্বাসনে যাচ্ছেন এটা ভেবে তিনি যান আ শহর থেকে দূরে একটা অজ্ঞাত আ জায়গায়, অজ্ঞাত পরিচয়, কিন্তু সেখানে তিনি অজ্ঞাত থাকতে পারেন না। তার চেনা মানুষরা ক্রমশ ভিড় করতে থাকে, চেনা অচেনা মানুষরা তাকে ঘিরে ধরতে থাকে, তাকে সঙ্গ দিতে চায় এবং আম, কিছুতেই তার নির্বাসন করা সম্ভব হয় না। তো এই লেখাটা অপূর্ব এমন একটা লেখা যেটা না শেষ করা অবধি আমি থামতে পারিনি। মনে হয় যে আ- আমি যদি থেমে যাই এই জার্নিটা থেকে আমি বিচ্যুত হয়ে যাব। কারণ যখনই কালকূটের লেখা আমি পড়ি আমার মনে হয় যে আমিও তার সাথে একটা যাত্রায় রয়েছি এবং আমিও তার সঙ্গে চলেছি, তার আত্ম অন্বেষণের অংশীদার হয়ে তার সঙ্গে আমি সহযাত্রী। কিশোর সাহিত্যের মধ্যে অনেক লেখা পড়া হয়েছে এবছর। বেশিরভাগ কিশোর সাহিত্যই পড়েছি। আমি প্রতিবেশীর বর্মি বাক্স রিরিড করেছি, সেটা মেনশন করতেই হয়। সেই লেখাটার কাছে বারবার ফিরে যাওয়া যায়, এত অপূর্ব। লীলা মজুমদারের আ কিশোর সাহিত্য যে না পড়তে পেরেছে, ছোট বয়সেই হোক কিংবা বড় বয়সে, সে যে কত বড় ঠকেছে তার আ সত্যি ইয়ত্তা নেই। আর আমার মনে হয় লীলা মজুমদার এতটা প্রিয় ছোটদের লেখিকা হয়ে উঠেছিলেন একটাই কারণে, কারণ তিনি ছোটদের প্যাট্রোনাইজ করতেন না। ছোটদের এমন জগতের কথা বলতেন না যেটা বাস্তবে তারা বড় হয়ে দেখতে পাবে না। যে হিংসা, হানাহানি, আ ক্ষুদ্রতা মানুষের মধ্যে যে আ ন্যারো মাইন্ডেড ব্যাপারটা যে আমরা এখনো দেখতে পাই, সেই যে সংকীর্ণতাটা, সেটা তিনি কিন্তু ছোটদেরকে পরিচিত করিয়েছেন সেই সংকীর্ণতাটার সঙ্গে। তিনি তাদেরকে কোনো মিথ্যে জগতের আশ্বাস দেননি এবং তার কারণেই বোধহয় তিনি ছোট থেকে বড় সবার প্রিয় লেখিকা হয়ে উঠেছেন। আমার ছোটবেলা যে মানুষটার লেখা চরিত্রগুলো ঘিরে রাখতো এবং যে মানুষটার লেখা আজগুবি আজগুবি অদ্ভুতুড়ে গল্প আমাকে এন্টারটেইন করে রাখতো, যে আমার ছোটবেলার স্কুল না যাওয়া, অসুখ হওয়া, বিষণ্ণ দিনগুলোর একমাত্র সঙ্গী ছিল, সেটা হলো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখাগুলো। এবং এইবারে আমি যে লেখাটা পড়েছি সেটা হচ্ছে ছায়াময়। একদম ক্লাসিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা, সব কিছু পাবে এটার মধ্যে। মানে এর মধ্যে ভূত পাবে, গুপ্তধনের সন্ধান পাবে, খুব মজাদার গুন্ডা পাবে, আ মানে সব মিলিয়ে একদম একটা পারফেক্ট লেখা। এবছর আরও একটা বই আমি পড়েছি, সেটাও আমার চলচ্চিত্র জগতের একজন প্রিয় মানুষের লেখা, সেটা হচ্ছে ফার্স্ট পার্সন। তার প্রথম খণ্ডটা আমি পড়েছি, এখনও দ্বিতীয় খণ্ড এবং প্রথম খণ্ডের শেষ কিছুটা অংশ আমার পড়া বাকি রয়েছে। আম ঋতুপর্ণ ঘোষ সাহিত্যিক হিসেবে যদি আ নিজেকে আ প্রতিষ্ঠা করার চেষ্টা করতেন, আমার মনে হয় না তিনি ব্যর্থ হতেন। কারণ তার লেখা এত সহজভাবেই তার কলমে আসে এবং এত সুন্দরভাবে তিনি মনের ভাব প্রকাশ করেন পাঠকদের সঙ্গে যে আ মনেই হয় না যে আ তিনি লেখালেখিটাই শুধু করতেন না, তার একটা বড় আ জীবনের অংশ হচ্ছে চলচ্চিত্র আ করা এবং গল্প লেখা, চলচ্চিত্রের জন্য চিত্রনাট্য লেখা। ফার্স্ট পার্সন হচ্ছে তার নিজস্ব কিছু মতামত, তার জীবন নিয়ে বলা যায় একটা অটোবায়োগ্রাফিক্যালি লেখা, কিন্তু সেটা যেহেতু আ বেরোতো পত্রিকাতে একটু একটু করে, তাই জন্য সে লেখাগুলো হচ্ছে এসের আকারে লেখা, প্রবন্ধ আকারে লেখা, ছোট ছোট প্রবন্ধ। এবং সেই প্রবন্ধ একসাথে আ যখন ফার্স্ট পার্সন হিসেবে আ বের হচ্ছে, তখন পুরো মানুষটাকে একটা কোনোভাবে আ মানে তার একটা আভাস আমরা পাচ্ছি সেই লেখাগুলোর মধ্যে। তার যে আইডিওলজি বা তার যে বিশ্বাস, তার বেড়ে ওঠা, তার আম ছোটবেলা বা তার মানে জীবন দর্শন সবকিছুরই কিন্তু আ টুকরো টুকরো আ মানে গ্লিম্পস যাকে বলি আমরা, ঝলক, সেটা কিন্তু এটার মধ্যে পাবে তোমরা। আগস্ট মাস থেকে কিন্তু বাড়িতে আসতে থাকে পূজাবার্ষিকী। আর এই বছরে আমি ডেডিকেটেড ছিলাম যে পূজাবার্ষিকীগুলো পড়ব এবং তার রিভিউ করব, যেটা এখনও চলছে, যে প্রসেসে আমি আছি। আমি খুব স্লো রিডার। আমি মনে করি যে আমার এক মাসে তিরিশ দিনে তিরিশটা বই পড়ার কোনো দরকার নেই। আর আমি সত্যিই যে পূজাবার্ষিকীগুলো অনেক কষ্টে পয়সা দিয়ে কিনেছি, এবারে পূজাবার্ষিকীর দাম এতটাই বেড়ে গেছে। আমি চাই সেই পূজাবার্ষিকীগুলোকে একদম ফ্রন্ট টু ব্যাক পড়তে, পড়ে শেষ করতে। এবং ছোটদেরও অনেক পূজাবার্ষিকী কিনেছি। তাই আম বই পড়ার ফাঁকে ফাঁকে কিন্তু পূজাবার্ষিকীর লেখাগুলো আমি পড়ছি। দুটো উপন্যাস আমার কাছে এখন অবধি ভীষণভাবে স্ট্যান্ড আউট করেছে, যেগুলো আ সুখবর বই আকারে বেরোচ্ছে আনন্দ থেকে, যা একটা দেশে বেরিয়েছে এবং একটা মনে হয় আনন্দবাজার পত্রিকাতে বেরিয়েছে। এই দুটো লেখা আমার কাছে এখন অবধি স্ট্যান্ড আউট করেছে। এছাড়াও অনেক লেখা নিশ্চয়ই আছে যেগুলো আমি এখনও কিন্তু বললাম অনগোয়িং প্রসেসে আছি, কারণ আমার মনে হয় পূজা বার্ষিকী একটা বই এবং সেটা সারা বছর ধরে পড়া যায়। আম, শুধু পুজোর সময়টুকু পড়লাম যতটুকু সম্ভব, তারপর রেখে দিলাম, তারপর বেচে ফেললাম। এই ব্যাপারটা মানে আমি করতে চাই না। এই তো যে লেখা দুটোর কথা আমি বলছি, একটা হলো চরকাজির মানুষ, ইমদাদুল হক মিলনের। এইটা বই আকারে আমি নিজের কাছে সংগ্রহে রাখতে চাই, আবার পড়তে চাই। আমার মনে হয় এটা কন্টেম্পোরারি আ সময়ের একটা মডার্ন ক্লাসিক হয়ে দাঁড়াবে। আরেকটি উপন্যাস যেটা আমার মনে হয়েছে যে আমি বই আকারে সংগ্রহে রাখবো এবং আ লেখাটি আজকের দিনে দাঁড়িয়ে ভীষণ প্রাসঙ্গিক, আর যে সময়কালটাকে এই লেখা ধরে তুলেছে নকশাল আন্দোলনের সময়, সেই সময় সম্বন্ধে আমাদের আ জ্ঞানটাও অনেকটাই কম এই জেনারেশনের মানুষ হয়ে। তো সেখানে এই রাজনৈতিক উপন্যাসটা রাজনৈতিক দিকটাকেও যেমন তুলে ধরেছে, তেমন আ যে ইমোশনাল অ্যাসপেক্টটাও খুব সুন্দরভাবে তুলে ধরেছে। সেটা হচ্ছে নবকুমার হরিশ রত্নাকর হরিশ্চন্দ্র, যদি আমি ভুল না হই, সুপ্রিয় চৌধুরীর লেখা। আমি স্ক্রিনে দেখিয়ে দেবো, এটাও বই আকারে বেরোচ্ছে এবং এটার প্রচ্ছদটা অনবদ্য হয়েছে, রৌদ্র মিত্র করেছেন। আমি এই বইটাও সংগ্রহে রাখতে চাই। স্পেশাল মেনশন একটা উপন্যাস, সেটা হচ্ছে দেশেরই সুবর্ণ বসুর লেখা। এই উপন্যাসটা আমার এতটাই প্রিয় একটা উপন্যাস, এত ভালো লেগেছে, এটা আমি রাখবই রাখবো। আমি ভেবেছিলাম মাত্র দুটো উপন্যাসের কথা বলবো, কিন্তু বলতে বলতে আমার মনে পড়লো যে এটা মেনশন না করলে খুব বড় ভুল হয়ে যাবে। এটা হচ্ছে সুবর্ণ বসুর জ্যোৎস্নাময়। এই লেখাটা হচ্ছে ফিফটিজের একটা সাদা কালো ছবি, যা সাদা কালো হলেও মানে এত রঙিন, এত প্রেমে ভরা এবং প্রেমের এত মিষ্টি সহজ সরল লেখা খুব কম এখন দেখা যায়। খুব সহজ লেখা, কিন্তু মনকে খুব সুন্দরভাবে ছুঁয়ে যায়, যেন আম, গ্রীষ্মকালে যখন দুপুরবেলা ভাত খেয়ে আমরা ঘুমোই, যে একটা দক্ষিণা হাওয়া মাঝে মাঝে এসে আমাদের আ শরীরটাকে শীতল করে দেয়, এই লেখাটা আমাকে সেই রকম একটা ফিলিং দিয়েছিল। এই কটা বই উল্লেখ করলেও বাকি রয়ে গেল অনেক অনেক বই, যে বইগুলো মেনশন করা হলো না। অনেক ইংরেজি বই রয়েছে, এবছর ইংরেজি বইটা আমার বেশি পড়া হয়েছে, কারণ আমার নিজেরও পরীক্ষা ছিল মাস্টার্সের। আম, ইংলিশ মাস্টার্স কমপ্লিট করার জন্য আমার সিলেবাসের কিছু বই যেগুলো আমি পড়েছিলাম এবং আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি যে আমি বইগুলো পড়েছিলাম, কারণ সেই বইগুলোর সন্ধান আমি অন্যভাবে পেতাম না।
আর এতটাই এনজয় করেছি এবারে আ ইংরেজি সাহিত্যের বইগুলো পড়তে। তাই কেউ যদি চাও যে আমি বাংলা চ্যানেলে ইংরেজি বইগুলো নিয়ে কথা বলি দু হাজার চব্বিশে পড়া, তাই প্লিজ কমেন্ট বক্সে আমাকে জানিও। আমি জানি না তোমরা দেখতে চাইবে কিনা, তাই সেই বইগুলো আমি এই ভিডিওতে রাখলাম না, রাখলে ভিডিওটা আরও বড় হয়ে যেত। যদি তোমরা দেখতে চাও তাহলে আমি আলাদা করে অবশ্যই একটা ভিডিও বানাবো যেখানে আমার এবছরে পড়া সেরা কিছু ইংরেজি বইয়ের কথা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও। আশা করছি তোমাদের দু হাজার চব্বিশের রিডিং অনেক অনেক ভালো কেটেছে। তোমাদেরও প্রিয় দশটা বই যেটা তোমাদের খুব ভালো লেগেছে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও। যদি সেগুলো আমার না পড়া বইয়ের মধ্যে থাকে তাহলে তো আমি অবশ্যই আসছে যে নতুন বছরটা সেখানেই এই বইগুলো অ্যাড করে নেব। বই মেলাও আসছে খুব শিগগিরই, তার জন্য আমরা কোমর কষে বই পোকারা তৈরি রয়েছি। তো সেগুলো নিয়েও অনেক আপডেটস আসবে, অনেক কথা হবে। অনেক বই পড়ো আর বছরের শেষটা ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক। নতুন বছরে পা দাও হাসি মুখে এবং অনেক অনেক আ আনন্দ, ভালোবাসা এবং অনেক সুন্দর সুন্দর বই নিয়ে দেখা হবে।